পুলিশ দিবসে নিষিদ্ধ শব্দবাজি এবং ডিজে বন্ধ করার অঙ্গীকার পুলিশের। শুরুটা হলো জাঙ্গিপাড়া থানা থেকে। এলাকার ক্লাবগুলির হাতে তুলে দেওয়া হলো পরিবেশ বান্ধব বাদ্যযন্ত্র। পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানালেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই দিন হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হলো পুলিশ দিবস। এই দিন জাঙ্গিপাড়া থানার সহযোগিতায় জাঙ্গিপাড়া ডিএন হাই স্কুলে আয়োজন করা হয় এই অনুষ্ঠানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ডিএম মুক্তা আর্য, হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন সহ জেলার একাধিক পুলিশ কর্তা এবং একাধিক ব্লকের বিধায়করাও। এই দিনের অনুষ্ঠান মঞ্চ থেকে জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল রাজ অঙ্গীকার করেন, সমাজে অসুর নামক ডিজে এবং নিষিদ্ধ শব্দবাজিকে সমাজ থেকে একেবারে নির্মূল করার অঙ্গীকারবদ্ধ হলো পুলিশ। অনিল রাজ বলেন, এই অভিযান জাঙ্গিপাড়া থানার উদ্যোগে বিগত কয়েক বছর ধরে ডিজে এবং শব্দবাজি নির্মূল করার প্রয়াস শুরু করা হয়। আজ পুলিশ দিবসের শপথ নেওয়া হলো, গোটা রাজ্য থেকে ডিজে এবং নিষিদ্ধ শব্দবাজি নির্মূল করা হবে, যা জাঙ্গিপাড়া থানা পথ দেখালো। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, জাঙ্গিপাড়া থানার পুলিশকে সাধুবাদ জানাই এই উদ্যোগে নেওয়ার জন্য। আগামী দিনে এই মডেল গোটা বাংলায় ছড়িয়ে পড়বে। তবে শব্দ দূষণ একটি বড় ব্যাধি, এর জন্য আমরাই দায়ী, এর জন্য আমাদেরও সচেতন হতে হবে। হুগলির জাঙ্গিপাড়া থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news xpress.
শুভ সূচনা আনুষ্ঠানিকভাবে করার জন্য একটু করতালির মুহূর্ত হোক না কেমন, আরো সুন্দর হয়ে উঠুক এই মুহূর্ত, যে মুহূর্তটি নিয়ে আগামী দিনে আমরা আরো সুন্দরভাবে এই শব্দ দূষণের বিরুদ্ধে রুখে দাঁড়াবো সবাই মিলে একসাথে। পুলিশ উত্তরীয় পরিয়ে দিলেন, তার হাতে সবুজ তুলে দিলেন।
আজ পুলিশ দিবস এবং এই পুলিশ দিবসে সমাজের হিতকর কিছু কাজ আমরা উদ্যোগ নিয়েছি এবং সর্বতোভাবে বলতে চাই, এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আজ আমাদের মঞ্চ আলোকিত করছেন আমাদের মাননীয় এমপি স্যার, আমাদের MIC sir, SP sir, DM madam, MLA সাহেবরা, এসডিও স্যাররা এবং অন্যান্য আরও আধিকারিক এবং জ্ঞানী গুণী সম্পন্ন ব্যক্তিত্বগণ। আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি কারণ আমি সৌভাগ্যবান যে কর্মগুণে একটা এমন ডিপার্টমেন্টে চাকরি পেয়েছি যে চাকরি শুধু আমার পরিবার এবং আমাকে আর্থিক সচ্ছলতা দেয় না বা পরিবারের সমস্ত চাহিদা মেটায় না। এই চাকরি আমাদেরকে শিখিয়েছে যে মানব সেবা কি। আমাদের এই চাকরিটাই হচ্ছে জনসেবা। একটা মানুষের সুখ এবং ভালো সময়ে পৃথিবীর সমস্ত আত্মীয় স্বজন এবং আশেপাশের মানুষেরা থাকে, কিন্তু সেই মানুষ যখন কোনো বিপদে, যখন কোনো আপদের মধ্যে পড়ে, দুঃখ দুর্দশার মধ্যে থাকে, তখন তার একমাত্র কাছের মানুষ হয় এই পুলিশ।
পুলিশের উৎপত্তিকাল থেকে আমরা হয়তো নিন্দিত, কুকথা, রটনা, আমাদের বিষয়ে অনেক অপব্যাখ্যা এবং জনসমাজে আমাদেরকে দোষী এবং ভিলেন রূপে প্রতিস্থাপনের একটা বড় চেষ্টা সবসময় একদল অশুভ শক্তি এবং এমন মনস্ক মানুষ যারা সমাজে স্থিতাবস্থা চায় না। কিন্তু আমরা সংবিধানের শপথ নিয়ে এই দায়িত্ব নির্দ্বিধায় করে যাই প্রত্যেক দিন 24 ঘন্টা 365 দিন পরিবার পরিজন আত্মত্যাগ করেও। কারণ আমরা জানি যে এরকম সুযোগ হয়তো সবাই পায় না। আমরা সৌভাগ্যবান যে এরকম সুযোগ ঈশ্বর আমাদের জন্য করে দিয়েছেন, আমরা কর্মগুণে এই সুযোগটা পেয়েছি। তো এই সুযোগের সদ্ব্যবহার করে আজকে এই হুগলির পুণ্যভূমিতে, যেখানে আমাদের ইংরেজ আমলে রাজা রামমোহন রায়, ভারতের পথিক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ইনারা সেই সময় যে সমাজের কলুষিত যে প্রথা ছিল সেগুলো নিবারণ করতে পেরেছিল। আজ আমরা এই 2024-এর মাঝে দাঁড়িয়ে সমাজের আরও এক অসুর, আরও এক কলুষিত প্রথা কোথার থেকে যেন আমাদের জাপটে ধরেছে, আমাদের সমাজ, সংস্কৃতি, পরিবেশকে দূষিত করে চলেছে, শব্দ দূষণ, ডিজে ও নিষিদ্ধ শব্দবাজি নামক অসুর। তো আমরা পণ নিয়েছি আইনের রক্ষক, সমাজের মেরুদণ্ড হিসেবে, যে এই ডিজে অসুরকে আমরা সমাজ থেকে শুধু আইনের মাধ্যমে বিতাড়ন করব না, আপনাদের সহযোগিতায় আমরা তার বিকল্প হিসেবে বাংলার কৃষ্টি, ঐতিহ্য এবং যা আমাদের ঘরানা আছে সেই অনুযায়ী পরিবেশ বান্ধব বাদ্যযন্ত্র ব্যবহার করে। তাই আজ এই মহতী দিনে সবার উপস্থিতিতে আমাদের একটা ছোট্ট প্রয়াস, আপনাদের সাহায্য নিয়ে ডিজেকে আমরা রুখে দাঁড়িয়েছি। আজ আসুন, আজকের দিন এই মঞ্চ থেকে আমরা ডাক দেবো যে ডিজে পরিবর্জন করে আমরা শব্দ বান্ধব, পরিবেশ বান্ধব বাদ্যযন্ত্র ব্যবহার করব। এই প্রতিজ্ঞা নিয়ে আজকের এই দিনটার শুভ সূচনা হোক।